সবাই মিলে খালি কেকই বিক্রি করবো, কেকই বিক্রি করবো। বাংলাদেশে যেন কোনো মানুষ মানে তিন বেলা ভাত তো দূরের কথা, খালি কেকই খাওয়াই দিব আমরা, কোনো ভাত ভাত চলবে না। বন্ধুরা দেখেন আমি মালেকা আপা এই যে আগারগাঁ তালতলাতে চলে এসেছি, এই যে আমার নিজের হাতে হোমমেড কেক নিয়ে। দেখেন এই বুড়ি বয়সে কিন্তু আমি হচ্ছে কেক নিয়ে যে চলে এসেছি, কিন্তু আপনারা কিন্তু এটা পারেননি, এটা কিন্তু আমি করে দেখিয়েছি। হ্যাঁ, আমি কেক খেতে এসেছিলাম, এক ভাই দেখলাম ভাইরাল হয়েছে, ওটা খেতে এসে দেখলাম যে সে ছেলে মানুষ, তার বউ হচ্ছে চল্লিশটা কেক বানিয়ে দেয়, তাহলে আমি কেন পারবো না? পরে হচ্ছে আমি এই যে নিজে দেখেন বানিয়েছি।
এই যে আপা, আপনি একদিনে কয়টা করে কেক বানাইতে পারেন?
জি জি হ্যাঁ, আমি একদিনে তো পারি পনেরো বিশটা কেক বানাইতে পারি আমি একাই। হ্যাঁ, আমার স্বামী অফিস থেকে এসে আমাকে হেল্প করে, হ্যাঁ গোলাই দেয় গোলাই দেয়, আর আমি হচ্ছে ওই পুরোপুরি প্রসেসটা করে বানিয়ে ফেলি পনেরোটা। হ্যাঁ, প্রত্যেক দিনই আমি এখানে বিকেলে আসি। অনেকে বলেন যে দেখেন এই বয়সে এই সুন্দর, এই এত সুন্দর আপা কিভাবে রাস্তার পাশে এসে কেক বিক্রি করছে। আসলে দেখেন ব্যবসার মধ্যে এত শরম কিছু নাই, আপনারা ঘরে বসে না থাকিয়ে আসবেন। এই তালতলা এই রোডটা সবই হচ্ছে ফুটপাতে, আরো অনেক তিনটা রাস্তা ফাঁকা আছে, সবাই এসে যান। এই ফুটপাত শুধু হাঁটার জন্য না, এটা আমার আপনার সবার সবার অধিকার আছে এখানে ব্যবসা করার জন্য। আপনারা চলে আসেন। আরে কি দিচ্ছেন এটা? আমি আর এই কি নাট বল্টু কই লাগাবো, আমার তো আর কোথাও জায়গায় নাই, সব জায়গা ভরে গেছে। না না, আপনাদের জন্য আর পারি না, বুঝছেন। আমি কে কি বিক্রি করবো নাকি হচ্ছে যে আপনাদের কন্টেন্ট বানাই দেবো বলেন তো। যাই হোক, যদিও আপনাদের জন্য আমাদের প্রচারণাটা হয়েছে, বেশি সেল হচ্ছে, আপনারা আমাদের আসল বন্ধু, আপনাদের আসলে নাও করতে পারবো না। তো আপনারা চলে আসেন, এই ফুটপাতে দাঁড়ায় যাবেন, সবাই মিলে খালি কে কি বিক্রি করবো, কে কি বিক্রি করবো। বাংলাদেশে যেন কোনো মানুষ মানে তিন বেলা ভাত তো দূরের কথা, খালি কে কি খাওয়াই দিব আমরা, কোনো ভাত ভাত চলবে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হচ্ছে ভুঁড়ি বেশি, কারণ কি জানেন, এই ভাত খেতে খেতে ভুঁড়ি হয়ে গেছে। এই এখন থেকে কেক খাবেন, এই সবার কেক আসেন ট্রাই করবেন, একশো টাকা করে করে নিয়ে নিয়ে ট্রাই করবেন, সবাই কেক খাবেন, আস্তে আস্তে শরীরে এনার্জি নিয়ে আসেন। এই ভাত খেলে খালি ভুঁড়ি হবে, কিছুই হবে না।